আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন এমকের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমাদের কাছে দেখতে পাবেন ভিশনের তিন litre, one point eight litre এবং two point two litre rice cooker. Viewers, আজকের ভিডিওতে কিন্তু একটা ধামাকা অফার থাকতেছে, একটা ধামাকা একটা rice cooker দেখাবো, যে রাইস কুকারের মাধ্যমে আপনি ওভেনের কাজ শেষ করতে পারবেন। অর্থাৎ রাইস কুকারে ভাত রান্না করবেন, তরকারি রান্না করবেন, প্লাস ওভেনের কাজও শেষ করতে পারবেন। শুনতে কিন্তু খুবই ইন্টারেস্টিং লাগতেছে। অর্থাৎ রাইস কুকার তো ওভেনের কাজ। একটা ওভেন কিনতে কিন্তু আপনার যদি মাইক্রোওয়েভ ওভেন কেনেন তাহলে কিন্তু আট থেকে দশ হাজার টাকা লাগবে, বা খাবার আপনার বেকিং আইটেম করার জন্য, দই করার জন্য ওভেনগুলো কেনেন তাহলে কিন্তু আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হবে। আর আমাদের কিন্তু পাঁচ হাজার টাকার রাইস কুকারে কিন্তু আপনি ওভেনের কাজটা শেষ করতে মানে শেষ করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বলে কিন্তু ভিডিও এখনই শুরু করবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকে ভিডিও। তো প্রথমে আমাদের সেই ধামাকা অফারের সেই রাইস কুকারটি হচ্ছে এটা, আমাদের সেই কাঙ্ক্ষিত rice cooker. এটা হচ্ছে টু পয়েন্ট টু লিটার। এটা লুকিংটা হচ্ছে সিএল টাইপের। লুকিংটা দেখেন, এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, অর্থাৎ ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনার এখানে শো করবে টেম্পারেচার, এবং আপনি এখান থেকে কিন্তু অনেকগুলো আইটেম করতে পারবেন, যেমন কেক, স্যুপ, খাবার গরম, তারপরে হচ্ছে কুকিং, রাইস, তারপর হচ্ছে আপনার দই, মানে প্রায় অনেকগুলো আইটেম করতে পারবেন। আর এখানে কিন্তু ফাস্ট কুক এবং ফাংশন এবং ওয়ার্ম এবং ওয়ার্ম ক্যান্সেল সবকিছুই আছে। প্লাস এবং প্লাস মাইনাসে কিন্তু আপনি এর স্পিড কন্ট্রোল করতে পারবেন। আর এটা লুকিংটা দেখেন, লুকিংটা কিন্তু খুবই সুন্দর। এটাতে আপনার দই টই সবকিছু করা যাবে, অর্থাৎ একটা ওভেনের কাজ আমাদের এই রাইস কুকার করতে পারবেন। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, এবং ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। সারা বাংলাদেশে যে কোনো ভিশন শোরুমে নিয়ে গেলে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনি আমাদের হেল্পলাইনে কমপ্লেন করলে টেকনিশিয়ান আপনার ওই জায়গা অনুযায়ী লোকেশন বলে ওখানে নিয়ে গেলে আপনাকে সার্ভিস করে দিবে। এটা ওয়াট কিন্তু খুবই রিজনেবল, খুবই অল্প, মাত্র নয়শো watt, two point two litre capacity, এবং ভোল্টেজ হচ্ছে দুশো বিশ ভোল্ট, এবং এটার ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ hertz, one year service warranty. তো এটা যদি আমরা খুলে খুলে দেখে যাই, ভিতরে আছে হচ্ছে আপনার একটা স্টিমার থাকবে, ওয়ারেন্টি বই থাকবে, একটা চামচ থাকবে। চামচগুলো কিন্তু অন্য রাইস কুকার তুলনায় খুবই হ্যাভি। একটা মেজারমেন্ট টেপ কাপ থাকে এবং একটা কেবল থাকে, এই কেবলের মাধ্যমে আপনার হিটতে হয়। আর ভিতরে যে আপনার একটা বাটি ইউজ করা, মানে যে পাতিলটা two point two litre net volume, এটা কিন্তু খুবই হ্যাভি এবং খুবই মজবুত। কিন্তু এটা কিন্তু দেখলেই দেখতে পাচ্ছেন অন্যান্য পাতিলের তুলনায় এটা কিন্তু খুবই মজবুত এবং খুবই হ্যাভি। এটাতে কিন্তু আপনি মাত্র পাঁচ হাজার ছশো টাকায় আমাদের কাছ থেকে অর্থাৎ একটা রাইস কুকার ওভেন পেয়ে যাচ্ছেন। অর্থাৎ রাইস কুকারের মাধ্যমে আপনি ওভেনে কাজ করতে পারছেন, টু ইন ওয়ান। তো রাইস কুকার দিয়ে ওভেনের কাজ, খাবার গরম, তার কেক টেক এইগুলো কিন্তু আপনি এই রাইস কুকারের মাধ্যমে করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। এরপরে আপনাদেরকে আমরা আরেকটা রাইস কুকার দেখাবো, সেটা হচ্ছে আমাদের ভিশনের one point eight litre double pot. একটা থাকবে এসএস এর, আরেকটা থাকবে নন স্টিকের, one point eight litre double pot, twelve month warranty থাকবে। প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র উনত্রিশশো নব্বই টাকা। দুইটা পট থাকবে।
আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাই সম্পূর্ণ ইনটেক। এই যে একটা প্রথমে থাকবে এটা স্টিমার, আচ্ছা এটাতে স্টিম করতে পারবেন এইভাবে এসএস এর। নেক্সটে থাকবে হচ্ছে দুইটা বাটি। এই দেখুন ভিউয়ার্স, ভিতরে কিন্তু দুইটা বাটি আছে, সম্পূর্ণ ইনটেক এবং ওয়ারেন্টি কার্ড থাকে। এটা তো মেজারমেন্ট কাপ আছে, এটা তো আপনার চামচ আছে, তবে এগুলো চামচগুলো ওটার তুলনায় একটু হালকা। দুইটা বাটি, একটা এসএস আর একটা হচ্ছে আপনার নন স্টিক। এটাতে আপনি খাবার রান্না করলে খাবার পুড়বে না, আর এটাতে আপনি তরকারি রান্না করতে পারবেন। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার যদি মেহমান বেশি আসে, আপনি এটাতে ভাত উঠাই দিলেন, এটা শেষ হলো, আবার এটাতে ভাত উঠাই দিলেন। আর আপনার দেখেন এই নন স্টিকের যে পাতিলগুলো সাইডে কিন্তু এসএস এর কালার দিছে, কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, খুবই ভালো। আর আমাদের মেশিনটা হচ্ছে যে এটা কফি কালার, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর একটা কালার, কফি কালার। মাত্র উনত্রিশশো নব্বই টাকা কিন্তু আমাদের কাছ থেকে এই কফি কালার এই রাইস কুকারটা কালেক্ট করতে পারবে, খুবই ভালো একটা rice cooker. তো রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে কিন্তু ভিউয়ার্স ডেলিভারি সুবিধা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ডেলিভারি করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ডেলিভারির সুবিধা ডেলিভারি নিতে পারবেন। এরপরে ভিউয়ার্স আমরা আরেকটা দেখাবো, সেটা হচ্ছে আমাদের তিন লিটার তিন লিটার rice cooker. ওটা এটা তো হচ্ছে ভিউয়ার্স আপনার লিটার হিসাবে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, অর্থাৎ দুই লিটার থেকে একটু কম। এটা হচ্ছে আপনার নয়শো গ্রাম চাউল ভাত রান্না করতে পারবেন। আর ওই পাশে যেটা পরে নেক্সট দেখাবো সেটা হচ্ছে তিন লিটার, প্রাইস থাকবে তিন হাজার ছয়শো সত্তর টাকা। সাইজটা বড়, দেখুন ডাবল পট, তিন লিটার এসএস এর ডাবল পট, দুটা পট থাকবে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার ছয়শো সত্তর। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এটাতে কিন্তু আপনি দেড় কেজি চাউল রান্না করতে পারবেন। এটাতে দেখুন স্টিমার গুলো কিন্তু কত বড়, এটা স্টিমারটা অনেক বড়, সাইজ বড়। তারপরে কিন্তু এটার যে পার্টিগুলো আছে দুইটা এসএস এর, একটা আছে আপনার এসএস, সম্পূর্ণ এসএস, জং ধরবে না, মরে পারবে না। দেখুন বাটিগুলো কত বড়। আর এটা আছে নন স্টিক, এটাতে আপনার ভাত রান্না করলে ভাত পড়বে না। এক বছর ওয়ারেন্টি এবং লাইফ টাইম একটা সার্ভিসের ব্যবস্থা নিয়ে সারা বাংলাদেশের সার্ভিসের ব্যবস্থা নিয়ে কিন্তু আমাদের ভিশন এম্পোরিয়াম চলে আসছে। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের রাইস কুকারগুলো কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এটার প্রাইস থাকবে তিন লিটার ছত্রিশ সত্তর টাকা, ওয়ান পয়েন্ট এইট হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা। আর আমাদের যে ওভেন ওভেন সিস্টেমের যে রাইস কুকারটি আছে, digital rice cooker two point two litre elite, এর প্রাইস থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা। ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশের সার্ভিস। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশন এম্পোরিয়ামের পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, আর ভিডিওটি না ভালো না লাগলে ডিসলাইক দিয়ে এবং কমেন্ট বক্সে বলে দিতে পারেন কেন আপনার ভিডিওটি ভালো লাগেনি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।